আসসালামু আলাইকুম, আশা করি সবাই না ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার Android ফোন থেকে কল লিস্ট কিভাবে ডিলিট করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা অনেকে আছি Android ফোন থেকে কল লিস্টগুলি ডিলিট করতে চাই কিন্তু ডিলিট করতে পারি না। তো এই ভিডিওটি দেখে কিন্তু আপনার Android ফোন থেকে কিন্তু আপনার কল লিস্টগুলি কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। তো কিভাবে ডিলিট করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ডায়াল প্যাড টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে আপনার কল লিস্টগুলি দেখতে পাবেন। তো নির্দিষ্ট নাম্বারটি ডিলিট করার জন্য আপনি যে নাম্বারটি ডিলিট করবেন তো সেই নাম্বারের উপর আপনি টাচ করে ধরে রাখবেন। তো ধরে রাখার পর এখানে নিচের দিকে আসলে এখানে আছে ডিলিট অপশন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আছে ডিলিট, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনার নাম্বারটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এভাবে আপনি আপনার ইচ্ছা মতো যেটি ডিলিট করতে চান তো সেটি কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। তো সমস্ত কল লিস্ট ডিলিট করার জন্য এখানে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আছে এডিট, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার ফোনের সমস্ত কল লিস্ট দেখতে পারবেন। তো তারপর এখানে উপরে আছে সিলেক্ট অল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এখান থেকে কিন্তু আপনার সমস্ত কল লিস্টগুলি কিন্তু আপনার মার্ক হয়ে যাবে। তো মার্ক হয়ে যাওয়ার পর আপনি এটি ডিলিট করার জন্য এখানে নিচে আছে ডিলিট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে ডিলিট অল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনার ফোনের লক থাকলে অবশ্যই এখানে আপনি আনলক করে নেবেন, তো আপনার আনলক নাও চাইতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু ফোনের কল লিস্টগুলি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোন ধরনের কল লিস্ট আর এখন দেখাচ্ছে না। তো এভাবে আপনি কিন্তু আপনার ফোনের ডায়াল প্যাড থেকে কিন্তু আপনার ফোনের সমস্ত কল লিস্টগুলি কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন আর অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।